বিষয় হচ্ছে <being I> <Ayaloo> টিগের সাজেশন ও ফান্ড কালেক আগামার কথা ছিল এ ভাই আমরা ট্রিজ এর খুব ভালো জি ভাই

আটচল্লিশ ঘন্টা জায়গা আচ্ছা আমরা সাইমনের জন্য এই গাছ হাঁটতে হাতেছো সাইমন সাইমন জোর হাত আমি তোমার বলি আমি কিন্তু শুনতে পাচ্ছি না মাইক আপনি কি করতে হবে আপনি করতে আমরা দেন হ্যান্ডেল আমরা করব আপনি দেন আমি শুনছি আমরা দন আপনি পিছে থাকে হ্যান্ডেল আমরা করব আপনি পিছে থাকে আপনি রাখেন ভাই আমি বলেন